হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। দু হাজার পঁচিশ সাল প্রায় শেষ, তাই আজকের ভিডিওতে বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে লঞ্চ হতে পারে এমন সাতটি বাইক সম্পর্কে আপনাদেরকে জানাবো। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তালিকার প্রথমেই রাখছি Bajaj Pulsar R S two হান্ড্রেডের কথা। ভারতের খুবই জনপ্রিয় বাইক এটি। দুইশো সিসি এর সিঙ্গেল সিলিন্ডারের ফোর ভালভের ইঞ্জিনের এই বাইকে থাকছে আধুনিক সব প্রযুক্তি, সাথে সকল সেফটি এবং ব্রেকিং ফিচার্স তো পাবেনই। তাই এই মডেল বাজার কাঁপাবে বলে আশা করাই যায়। এখন আসা যাক টিভিএস এর বাইকে। আইআরসিসি পারমিশনের পর থেকে TVS one sixty five C C এর বেশি কোনো বাইক বাংলাদেশে লঞ্চ করেনি। আরটিআর টু হান্ড্রেডের আশা থাকলেও সেটা এখন আমরা পাইনি। তবে দু হাজার ছাব্বিশে এই Apache RTR two hundred bike বাংলাদেশে লঞ্চ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সম্প্রতি ভারতে লঞ্চ হওয়া এগ্রেসিভ হেডলাইট হতে পারে এর সবচেয়ে বড় আপডেট। এখন বলি টিভিএস এর জনপ্রিয় দুইটি বাইকের কথা, যেগুলো ভারতে ইতিমধ্যে লঞ্চ হয়ে গেছে। একটি হলো TVS Apache RTR three one zero এবং অন্যটি হলো TVS R R three one zero. একটি কমপ্লিট নেকেড স্পোর্টস বাইক এবং অন্যটি পিওর স্পোর্টস বাইক। দুই বাইকেই তিনশো দশ সিসি এর লিকুইড কুলিং ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। রয়েছে dual channel A B S, traction control সহ আধুনিক সব feature. RTR three one zero তো ভারতে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। যেহেতু এই দুই মডেলই ভারতে সফলভাবে কয়েক বছর টিকতে পেরেছে, তাই বাংলাদেশেও এই দুই মডেল পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। এরপরেই বলতে হয় Yamaha Fazer twenty five. F Z twenty ফাইভের পরেই ফেজার টোয়েন্টি ফাইভের লঞ্চিং হবে শোনা যাচ্ছে। স্পোর্টস কমিউটার এই মডেল ভারতে বেশ সফলভাবে টিকে আছে। এর লুকস এবং ফিচার্স আর কমফোর্টে বাইকটি টপ নচ বলে জানা যায়। তবে দাম নিয়ে সন্দেহ কিছুটা থেকেই যায়, কারণ ইয়ামাহা দামের দিক থেকে বাংলাদেশে বরাবরই অযাচিত দাম রেখে আসছে। এখন আসা যাক হিরো এর বাইকে। হয়তো ধরে ফেলেছেন, বলছি Hero Xtreme two fifty R এর কথা। এর ডিজাইন এবং ফিচার ভ্যালু ফর মানির সাথে ভালো একটি প্যাকেজ বলে রাখা যায়। এমনকি হিরো থেকে জানা গেছে এই বাইকের প্রাইস সাড়ে তিন লক্ষ টাকার ভিতরেই থাকবে। এবার আসছি সবশেষ সাত নম্বর সুজুকির বাইকে। শেষ বাইক হিসেবে বলবো Suzuki GSX R two fifty এর কথা। পিওর স্পোর্টস বাইক হিসেবে জিএসএক্স আর সিরিজের টপ পারফরমেন্স পাবেন, সাথে আধুনিক ফিচার্স এবং সেফটিও থাকছেই। ডিজাইনে থাকছে কিছু পরিবর্তন, তাই এর থেকে ভালো কিছু আশা করতেই পারেন। তাহলে ভিউয়ার্স, সাতটি বাইক কেমন লাগলো? আর আপনাদের জানা মতে নতুন কোনো বাইক লঞ্চ হতে পারে এমন থাকলে কমেন্টে জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।